জলবায়ু নিয়ে কথা বলছিলেন আপনি, আমরা শুনি বা দেখি যে 2050 সালের মধ্যে বাংলাদেশের নিম্নাঞ্চল পানির নিচে চলে যাবে, বা যে দ্রুতগতিতে বরফ গলছে সেটি আসলে কতখানি ঠিক, এই বিষয়গুলি, এই আশঙ্কাগুলো আসলে?
জি। হুম হুম। এই যে কনফারেন্সটা হয়ে গেল এই নভেম্বরে, ইউএনের কপ কনফারেন্সটা, সেটাতেও একটা পয়েন্ট ছিল, সেটা হলো যে ইনফরমেশন, ডাটা, যে আমরা যে এরকম কথাগুলো বলি এটা কতটুকু অথেন্টিক।
ওজোন স্তর নিয়েও কথা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওজন স্তর, তারপরে টেম্পারেচার, বরফ গলা আসলে কতটুকু হচ্ছে এবং কেন হচ্ছে, এবং কী কী গ্যাস বা পলিউশন, কোন গ্যাস কি কন্ট্রিবিউট করছে। এখন এই জিনিসটা আজকে আপনি এই মুহূর্তে আমরা যে ডিসিশনটা নিচ্ছি based on today's weather, past experience, but ফিউচারে কতটুকু কি হবে আগামীকাল, হয়তো আমরা এখন জানি ওয়েদারে আগামী কয়েক সপ্তাহ কীরকম যাবে, বাট নেক্সট ইয়ারে ঠিক এই নভেম্বরে 2026-এ কীরকম ওয়েদার হবে আপনি কিছুটা অভিজ্ঞতা দিয়ে আঁচ করতে পারেন, but it can be totally unpredictable.
জি, কিন্তু বরফ যে গলছে আগের থেকে বেশি করে, এটি তো সন্দেহ নেই।
তো এই কারণে এতে কোনো সন্দেহ নেই না। আপনি যদি ডকুমেন্টারিগুলো দেখে থাকেন এই অ্যান্টার্কটিকার কি হারে, আগে আমরা দেখতাম যে বরফ আর বরফ, এখন দেখা যায় এটা নিচ দিয়ে মানে পর্বত দেখা যাচ্ছে, মানে সয়েল দেখা যাচ্ছে বা রক দেখা যাচ্ছে।
জি, সেক্ষেত্রে আমাদের লো লাইং যে এরিয়াগুলো আছে সেক্ষেত্রে আমাদের এটা কতটা প্রভাব পড়তে পারে আসলে?
ডেফিনেটলি ডেফিনেটলি আপনি যদি চিন্তা করেন যে এখানে যদি বরফ গলে পানিটা কোথায় যাবে, ওইদিকে তো আর যাবে না, এইভাবে আসবে। যেটা আমাদের ইন্ডিয়াতে বৃষ্টি হলে আমাদের বাংলাদেশে আসে, এক্স্যাক্ট সেম রিজন। আমরা লো ল্যান্ডে, ইন্ডিয়া একটু জিওগ্রাফিক্যালি তারা একটু উপরে। তো এখন যত জায়গারই পানি এমন একটা জিনিস, যেই পাত্রে রাখে সেই পাত্রের আকার ধারণ করে। যখনই বরফ গলবে সে খালি খুঁজবে এইভাবে কোথায় যাবে। সেই জন্যই ওইটা বলা হয় যে আমাদের যে বাংলাদেশের যে কক্সবাজার বা চিটাগাংয়ের ওই এলাকাগুলো, যেগুলো নাকি sea beach area, coastal area, এগুলো সবার আগে এফেক্টেড হবে। আপনি যদি ধরেন এইরকম এক্স্যাক্টলি সেম একটা কথা আছে আমাদের সিডনিতে, সিডনিতে অনেকগুলো সাবার্ব আছে যেখানে নাকি আপনার একেবারে সি বিচের মানে সি লেভেলের কাছাকাছি,
সি লেভেলের কাছাকাছি।
জি,
এবং সবচেয়ে বড় লোকের বাড়ি পাড়া এগুলা, তাদের বোট বলেন, মানে সব বিলাসী ভবনগুলা, দে আর অ্যাট রিস্ক, তারাও এখন রিস্কে, বুঝছেন? যে এই বড় বড় মানে বড় লোকের <laughs> বাড়িগুলো, আমরা হাসি, আমাদের পয়সা নেই, আমরা একটু গরিব এলাকায় থাকি, বাট যাদের পয়সা আছে তারা পানির কাছে থাকে। আমাদের কক্সবাজারে হয়তো তার উল্টাটা, কারণ তারা অনেকে হয়তো গরিব মানুষগুলো অনেক জায়গায় থাকে বা নদীর কাছাকাছি বা পানির, কিন্তু ওইখানে হলো বিলাসিতা, ঘুম থেকে উঠে পানি দেখবে এরকম। এরাও কিন্তু রিস্কে আছে। আপনারা বাংলাদেশ থেকে শুধু বাংলাদেশের কথাটা শুনছেন, আবার
মানুষের পাশাপাশি তো যেসব ইকোসিস্টেমগুলো আছে সেগুলোর প্রতিও তো প্রভাব পড়ছে।
অবশ্যই।
ডেফিনেটলি ডেফিনেটলি ইকোসিস্টেম বলতে আপনি এক নম্বরে আসেন পানি, ওয়াটার পলিউশন। আপনি ওয়াটার যখন পলিউটেড হয় তখন আপনার মাছগুলোর কথা চিন্তা করেন, ফাইটোপ্লাঙ্কটনগুলা, হ্যাঁ, ওইগুলোর কথা চিন্তা করেন।
মাছ, ফসলের, জি।
আপনি আমাদের যে কেন্টস আছে, কেন্টসে যে আমাদের মানে মেরিন অ্যান্ড বায়ো।